কত পর্যন্ত করেছি আমরা গত ক্লাসে? এখন আমরা করাবো 16 নং নাকি? 16 নংয়ের প্রশ্ন কি বলছে বলেন তো? 16 নং কি বাড়ি কাজ দিচ্ছি, করছিলেন আপনি? আচ্ছা আমি করে দিচ্ছি আবার। একই হার মুনাফায় কোনো আসল 6 বছরের মুনাফা আসলে কয় গুণ হয়? দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে? কোন নির্দিষ্ট সরি একই হার মুনাফায়, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরের মুনাফা আসলে কয় গুণ হয়? দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে? এখন আমরা কি আসল বা মুনাফা কি জানি? জানি না। তাহলে আমরা প্রথমে এখান থেকে কি লিখব? মনে করি আমাদেরকে মূলত হচ্ছে কি প্রথম অংশ থেকে আমরা কি বের করব? মুনাফার হার, আর পরের অংশে বের করব সময়। কত বছর বলছে না? সময়। তাহলে কি মনে করি আসল কত টাকা? এইখানে দুইটা অংশে দুইটা সৃজনশীল প্রশ্নের খ এবং গ দিতে পারে। আসল পি সমান কত টাকা? 100 টাকা আমরা ধরে নিলাম। আসল যদি 100 হয় তাহলে মুনাফা আসল কত হবে? মুনাফা আসল মানে এ সমান কত? একসাথে লিখে দিই কেমন? দুই গুণ মানে 200 টাকা। চাইলে তুমি আলাদাও লিখতে পারো 100 গুণ 2 সমান 200 টাকা। এরপর লেখেন যে মুনাফা। মিথিলা বলেন মুনাফাটা কিভাবে বের করব? এখান থেকে মুনাফা বের করা যাবে? যাবে না? যাবে। কিভাবে বের করবেন বলেন? কিভাবে বলেন? 200 থেকে 100 বিয়োগ দিব, অর্থাৎ মুনাফা আসল থেকে কি বিয়োগ করবো ইয়াসিন? মুনাফা আসল থেকে আসলটা বিয়োগ করব। মুনাফা আসল থেকে যদি আমরা আসল বিয়োগ করি, বাকি যেটা থাকবে, যে বিয়োগফলটা আসবে সেটা কি? মুনাফা। মুনাফা আসল মানে কি? আসল এবং মুনাফার যোগফল। এখান থেকে আমি যদি আসলটাকে যদি আলাদা করে ফেলি তাহলে আর কি থাকে? মুনাফা থাকে। মনে থাকবে না ভুলে যাবেন? কতক্ষণ মনে রাখবেন? এই যে এখানে যতক্ষণ থাকবেন না, এখান থেকে বের হইলে ভুলে যাবেন। অনেকে বলে না এখানে দিয়ে ঢুকে কি করে, এখানে দিয়ে বের করে দেয়। এখন এখানে যদি বন্ধ রাখে তাহলে কি বের করা যাবে না? তাহলে এক কান বন্ধ করিয়ে লাইতে হইব না? কিভাবে? পিটাই। আচ্ছা ঠিক আছে। এখন হচ্ছে কি তাহলে মুনাফা কত হবে? 200 বিয়োগ 100, তাহলে কত হয়? কথা কইেন না কেন? কথা কইলে কি বলবো জানেননি? ওই যে বেশি ভাই বান্ধবী। হ্যাঁ, তাহলে আমরা মুনাফাটা পেয়ে গেছি, পেয়ে গেলাম। এখন আসেন সময় কি লেখা আছে এখানে?
এখান থেকে আমরা কি বের করব? মুনাফার। কেন মুনাফার হার বলছি? একই হার মুনাফা, মানে পরবর্তী প্রশ্ন সমাধান, মানে পরবর্তী অংশটা সমাধান করতে গেলে আমার মুনাফার হারটা লাগবে, প্রয়োজন। এই জন্য আমাদেরকে মুনাফার হার কি করতে হবে? নির্ণয় করতে হবে। তো মুনাফার হার নির্ণয় করার জন্য তিনটা তথ্য লাগবে। কি লাগবে? আসল লাগবে, মুনাফা লাগবে, সময় লাগবে। মুনাফার হার নির্ণয় করার জন্য সামিদ নি তোমার নাম? তাসমিদ, তুমি বলো মুনাফার হার নির্ণয় করার জন্য কি কি তথ্য লাগবে? নির্ণয় করার জন্য কি কি তথ্য লাগবে? সময় লাগবে, আসল লাগবে, মুনাফার হার লাগবে। এই তিনটা তথ্য দেওয়া থাকলে মুনাফা, আসল এবং সময় দেওয়া থাকলে মুনাফার হার নির্ণয় করা যায়। তার মানে এই তিনটা জিনিস আমার থাকা লাগবে। এখন এই তিনটা তথ্য কি আমরা পাইছি? এখন মুনাফার হার নির্ণয় করা যায়। সুতরাং জিনা বলছে কে, যিনি জিনা বলছেন উনি বলেন কেন যাবে না? মুনাফার হার সমান, এই ইয়া বলেন, ইয়াসিন বলেন মুনাফার হারের সূত্রটা কি? তামিম বলো, জানেন না মুনাফার হারের সূত্রটা কি? যারা পারেন না তারা কেন পারেন না? আপনারা এতদিন আসেন না কেমন? না আসলে কি ক্ষতি দেখছেন? আয়ের মান কত? 100। পি এর মান কত? 100। এন এর মান 6। যেহেতু মুনাফার হার কেমন, এটা কি শতকরা না? তাহলে এখানে 100 গুণ দিয়ে এখানে একটা পার্সেন্টেজ দিয়ে দিলে হবে, অথবা 100 ভাগের 100 উভয় জায়গায় 100 গুণ করা যায় কেমন? যদি উভয় জায়গায় 100 গুণ করেন সেক্ষেত্রে নিচের 100-এর কোনো কাজ করা যাবে না। আচ্ছা এভাবে লিখবেন। এখন আমরা কাটাকাটি করি, 100 দ্বারা 100 ভাগ দিলে 1, 100 দিয়ে 6 ভাগ দিলে কত হয়? যেহেতু এটা পরবর্তী অংশে কাজ আছে আমরা এটাকে রেখে দিই। 2 দিয়ে ভাগ দিলে 50, এখানে 2 দিয়ে ভাগ দিলে 3, তাহলে 3 ভাগের 50% এটাকে আমরা রেখে দিই এভাবে, বুঝছেন? আর মানটাকে এভাবে রেখে দিলাম। এরপরে পরবর্তী অংশ দেখেন কি বলছে, এখানে আসল কত হবে? আবার আসল পি সমান কত টাকা? মুনাফা আসল, মুনাফা আসল সমান কত? দ্বিগুণ। এখানে কত গুণ বলছে? 3 গুণ। তাহলে 3 গুণ হলে কত হয়? 103 গুণ কত? সবাই এটা জানেন তো না? আর মুনাফার, এখন মুনাফা কত হবে?
300 বিয়োগ 100 টাকা, তাহলে কত টাকা হয়? 200 টাকা হয়। তাহলে হয় 200 টাকা, মুনাফা 200 টাকা। কেমন? এখন দেখেন আমরা মুনাফার হারটা লিখবো। মুনাফার হার কত? 50 ভাগের, সরি আমরা কি বলতেছি, 3 ভাগের, এখানে 3 হবে তো, তোমরা দেখো নাই 2 দ্বারা যদি আমরা 100কে ভাগ দিই 50 আর 6কে ভাগ দিলে 3, তার মানে কি হবে 3 ভাগের 50%। এখন আমরা পার্সেন্টটাকে একসাথে লিখে ফেলি, তাহলে আমাদের এখানে মান বসাতে সুবিধা হবে। কেমন? কিভাবে লেখা যায় দেখেন, এই যে পার্সেন্ট মানে কি, শতকরা মানে কি 100 ভাগের, শতকরা মানে হচ্ছে 100 ভাগের কি এক। এখন কাটাকাটি করলে এখানে কত হয়? 2, তাহলে 3 দুগুণে 6, 6 ভাগের 1। আমরা আর এর মান, আর এর মানের আর 100টা লিখতে হবে না, ঠিক আছে নি? এখন লিখবো যে সুতরাং কি বার করতে বলছে? সময়, সময় এন সমান কত? I by P R. তাহলে আই এর মান কত? আই এর মান 100, পি এর মান কত? সরি I এর মান এখানে 200, আই এর মান কত? আই মানে মুনাফা, মুনাফা 200, পি মানে আসল, আসল কত? 100, আর মানে 6 ভাগের 1 না? যখন এটাকে এখানে লিখবো এটা ঠিক বিপরীত ভাবে লেখা যায়, তাহলে 6 কোথায় বসবে? উপরে, আর 1 নিচে। এখন এটা দ্বারা এটাতে ভাগ দিলে কত? 2, 6 দুগুণে কত? 12। যেহেতু এটা সময়, সময় এখানে আমরা কি লিখতে পারি? 12 বছর। তাহলে নিচে লিখবে সুতরাং, ওই যে প্রশ্ন যেটা বলছে সেটা লিখবে। প্রশ্ন কি বলছে? যে কত বছর, তাহলে লিখবে সুতরাং 12 বছরের মুনাফা আসলে কয় গুণ হবে? 3 গুণ হবে। সবাই কি বুঝছেন? তাই বা বুঝছেন নি? কোনো প্রশ্ন আছে এখানে? প্রশ্ন থাকলে আমাকে বলতে পারেন। জি, এই প্রশ্নে কোনো সমস্যা আছে কিনা এখানে? নেই তো? কার কোনো সমস্যা নেই? ঠিক আছে, সবাই নিজে নিজে করবেন, বোর্ড থেকে দেখি করবেন না।